কোন মেয়েটাকে ভালো লাগছে বল, তুলে নিয়ে আয়, রেপ কর, বাকিটা আমি দেখে নেব। গ্রামের এক বিয়েবাড়িতে ফুচকা পছন্দ হয়নি এই মেয়েটির। মেয়েটির অপরাধ সে শুধু বলে ফেলেছে, ইস কি বাজে ফুচকা। এত বড় আস্পর্ধা! ব্যাস, মেয়েটিকে উচিত শিক্ষা দিতে ঝাঁপিয়ে পড়ল একদল ছেলে। মেয়েটিকে ওরা টেনে নিয়ে গেল পাশের ধান জমিতে। চলল অকথ্য যৌন নির্যাতন। এরপর দলবল মিলে গণধর্ষণ। একদিন নয়, দুদিন নয়, টানা 3 দিন ধরে গণধর্ষণ করা হলো ওই মেয়েটিকে। 3 দিন পর মেয়েটিকে বাড়ি ফিরিয়ে দিয়ে গেল তারা। আর মেয়েটির মাকে ওরা বলে গেল, মেয়েটি আমাদের পছন্দ হয়েছে, ওকে সাজিয়ে রাখবে, পরের দিন আবার নিয়ে যাব। পরের দিন রাস্তায় রিকশার ভাড়া নিয়ে এক রিকশাওয়ালার সঙ্গে বাগবিতণ্ডা হয় এক দম্পতির। মুহূর্তে সেখানে হাজির হয় একদল বাইক বাহিনী। প্রশ্ন করা হয়, তোমরা কি বিবাহিত? বিয়ের কি কোনো প্রমাণ আছে? নেই। তাই ধর্ষণ করে মেয়েটির চটিতে বরফ ঠুকিয়ে দেওয়া হলো। তোলা হলো মেয়েটির নগ্ন ছবি, আর হুমকি দেওয়া হলো টু শব্দটি করলে গ্রামে গ্রামে ছড়িয়ে দেওয়া হবে সেই নগ্ন ছবি। তাই কারো টু শব্দটি করার সাহস নেই। পুলিশ অভিযোগ নেয় না, কারণ দাদার অঙ্গুলি লেহনেই কাজ করে পুলিশ। আর দাদা তো আগেই বলে দিয়েছে, যে মেয়েটাকে ইচ্ছে তুলে নিয়ে আয়, নিয়ে যা সুখ সাধুর ভিটেতে, যা খুশি কর। ওই ভিটেতে আছে অফুরন্ত মদ, মাংস আর একাধিক ক্যামেরা। গ্রাম থেকে পছন্দ মতো মেয়েদের এখানে তুলে নিয়ে আসা হতো। দর করে ক্যামেরায় মেয়েটির নগ্ন ছবি তুলে রাখা হতো, যাতে মেয়েটি মুখ না খোলে। আর মুখ খুললেই না হলে ফের গণধর্ষণ। একটা গ্রাম যেখানে দিনের পর দিন ধর্ষিতা হচ্ছে মেয়েরা। রাত নামলেই এলাকার গুন্ডারা জোর করে তুলে নিয়ে যাচ্ছে বাড়ির মেয়ে বউদের। গ্রামের এমন কোনো বাড়ি নেই যাদের মেয়ে বউ ধর্ষিতা হয়নি। ধর্ষণ করে মেয়েদের ফেলে রেখে আসা হচ্ছে বাড়ির দরজায়। আর নেশা একটু বেশি চড়ে গেলে 2 বছরে অফিসিয়ালি 33 জন আর আনঅফিসিয়ালি 100-রও বেশি মেয়েকে ধর্ষণ আর 12 জনকে খুন করা হয়েছে ওই গ্রামে। চারিদিকে শুধু আতঙ্কের পরিবেশ আর হতাশার অন্ধকার। আর সেই অন্ধকারের বুক চিরে এগিয়ে এলেন বছর 30-এর এক যুবক, যার অস্ত্র কেবল একটা কলম আর বুকে অদম্য সাহস। সেই কলম আর সাহসের জোরেই তিনি লড়লেন গ্রামের মা বোনেদের সম্মান রক্ষার লড়াই। শাসকের চোখে চোখ রেখে বুঝিয়ে দিলেন আর নয়। তিনি বরুণ বিশ্বাস। না, তার হাতে বন্দুক ছিল না, পাশে প্রশাসন ছিল না, তার কথা তুলে ধরার জন্য কোনো মিডিয়া ছিল না। তবুও তিনি একা লড়েছিলেন, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তার এক ডাকে সেদিন গর্জে উঠেছিল কয়েক হাজার মানুষ, জেগে উঠেছিল একটা নিস্তব্ধ গ্রাম। আর তারপর কি হল? 2012 সালের 5ই জুলাই, বৃহস্পতিবার, ঘড়িতে তখন 7:20। প্রতিদিনের মতোই গোবরডাঙ্গা স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে থামল বনগাঁ লোকাল। ভিড় ঠেলে ট্রেন থেকে নামলেন বরুণ বিশ্বাস। চোখে মুখে ক্লান্তির ছাপ। অন্যান্য দিনের থেকে আজ স্টেশন চত্বর বেশ কিছুটা নিস্তব্ধ।
এমনিতেই এই স্টেশনে লোকজনের আনাগোনা কম। স্টেশনের বাইরে বাইক রাখা আছে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে হাঁটা শুরু করলেন বরুণ বিশ্বাস। পেছন থেকে কেউ একজন ডাকল, মাস্টারদা! আর সঙ্গে সঙ্গেই গুলির আওয়াজ। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে বন্দুকের গুলি পাঁজর ভেদ করে বেরিয়ে গেল বরুণের। ধুলো ভর্তি রাস্তায় মুখ থুবড়ে লুটিয়ে পড়লেন তিনি। সেই সঙ্গে লুটিয়ে পড়ল একটা জ্বলন্ত প্রতিবাদ। মৃত্যুর অপেক্ষায় টানা 40 মিনিট রাস্তায় পড়েছিল রক্তাক্ত দেহটা। লাল রক্তে সেদিন ভিজে গিয়েছিল ওনার জন্মভিটে। কে এই বরুণ বিশ্বাস? কেন এই মানুষটাকে নিয়ে আজ আর কোনো কথা হয় না? বাংলার মানুষ কি ভুলে গেল সেই মাস্টারদার কথা? আজও সমাজের বুকে মাথা উঁচু করে ঘুরছে বরুণ বিশ্বাসের হত্যাকারীরা। আজও তারা বসে রয়েছেন ক্ষমতার মসনদে। তারা কারা? এটা শুধু একটা নিছক নয়, এর পেছনে রয়েছে একটা গভীর ষড়যন্ত্র। রাজনীতি ঠিক কতটা নোংরা হতে পারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আপনি ঠিক কি ঘটেছিল সেই দিন আর কেনই বা করতে হয় তাকে। সেটা জানতে হলে পিছিয়ে যেতে হবে আজ থেকে 25 বছর আগে। উত্তর 24 পরগনার একটা প্রান্তিক গ্রাম Sutia. এই গ্রাম থেকেই 1 ঘন্টা হাঁটলেই বাংলাদেশ বর্ডার। এই সুটিয়ার উপর দিয়ে বয়ে গেছে ইছামতি আর যমুনা নদী। কত কত মেয়ের লাশ ছুঁড়ে ফেলা হয়েছে এই নদীর জলে, তার কোনো হিসেব নেই। বর্ষায় প্রত্যেক বছর বন্যায় ভেসে যেত এই গ্রাম। সরকারি রিলিফ ফান্ডের আসত প্রচুর টাকা, আর এই রিলিফ ফান্ডের দখলদারি নিয়েই উত্থান হল দুই মস্তানের, Sushanta Chowdhury আর বীরেশ্বর ঢালি। রাত নামতেই গোটা এলাকায় বাইক নিয়ে তাণ্ডব চালাত ওদের দলবল। প্রতিবাদ করতে গেলেই বাড়ির মেয়ে বউদের তুলে নিয়ে যেত ওরা। ধান মাঠে, ইট ভাটায়, জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ছিঁড়ে খেত মেয়েদের শরীর। ওদের ক্ষমতা এতটাই ছিল যে মায়ের সামনে মেয়েকে, মেয়ের সামনে মাকে আর বাবার সামনে মেয়ে বউকে একসঙ্গে ধর্ষণ করত। আর প্রতিবাদ করলে ধর্ষণ, মুখ খুললে গণধর্ষণ। আর এই আতঙ্কেই চাইলেও প্রতিবাদ করতে পারত না গ্রামবাসীরা। শাসক দলের প্রশ্রয় থাকা এই গুন্ডাদের হুমকি, মারধর, অবৈধ তোলাবাজি, লুটপাটের অত্যাচারে দিন দিন অতিষ্ঠ হয়ে ওঠে গ্রামবাসীরা। সিপিএম রাজত্বের শেষ দিক থেকে শুরু করে তৃণমূল রাজত্বের শুরু পর্যন্ত এখানে চলেছিল এক অন্ধকার যুগ। এই গ্রামে ধর্ষণ এমন জলভাত হয়ে গেছিল যে একটা সময় এই গ্রামের নাম Sutia থেকে হয়ে যায় ধর্ষণ গ্রাম। দুবছরে 100-রও বেশি মেয়েকে ধর্ষণ আর 12 জনকে খুন করা হয় এই গ্রামে। অভিযোগের আঙুল ওঠে Sushanta Chowdhury, বীরেশ্বর ঢালিদের নেতৃত্বে গড়ে ওঠা 20 থেকে 25 জনের একটা গ্যাংয়ের বিরুদ্ধে, যারা প্রতিদিন সকালে খাতা পেন নিয়ে বসত, গণধর্ষণের জন্য বেছে বেছে মেয়েদের লিস্ট বানাত, তারপর সেগুলো বাইরে টাঙিয়ে রাখত, আর রাতে সেই লিস্ট ধরে চলত একের পর এক গণধর্ষণ। অত্যাচারের এই নারকীয় রূপ আর বর্বরতা ব্রিটিশদের অত্যাচারকেও ছাপিয়ে গিয়েছিল। আর পুলিশ কি করছিল তখন? পুলিশ তখন বসেছিল নীরব দর্শকের ভূমিকায়। সন্ধ্যা হয়ে গেলে এই গ্রামের মহিলারা আর বাড়ির বাইরে পা রাখতে পারত না। দুপুর গড়িয়ে বিকেল হলেই শুনশান হয়ে যেত রাস্তাঘাট। আইন আর শাসনের অভাবে প্রতিদিন এই ক্ষোভ আর অপমানের জ্বালা বাধ্য হয়ে হজম করতে হচ্ছিল গ্রামবাসীদের। আর ঠিক তখনই এগিয়ে এলেন এই গ্রামেরই এক মাস্টার মশাই, তিনি বরুণ বিশ্বাস। কিভাবে শুধুমাত্র কলমের জোরে গ্রামে ধর্ষণ আটকালেন তিনি, সেটাই বলবো ভিডিওর পরের অধ্যায়ে। কলেজ পাস করার পর WBCS পরীক্ষা পাশ করে সিভিল সার্ভিসে যোগ দেওয়ার সুযোগ আসে তার কাছে। আমি বা আপনি হলে কি করতাম? নিশ্চয়ই সুখের চাকরি নিয়ে শহরে সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতাম, কি তাই তো? কিন্তু বরুণ নিজের গ্রামকে দুষ্কৃতীদের হাতে ছেড়ে পালাবেন না বলেই সিভিল সার্ভেন্টের স্বপ্ন ছেড়ে বেছে নিলেন শিক্ষকতার পেশা। শিক্ষক হিসেবে যোগ দিলেন কলকাতার মিত্র ইনস্টিটিউশনে। চাইলে তিনি তখনও থেকে যেতে পারতেন কলকাতায়, বেছে নিতে পারতেন আর পাঁচজনের মতো সাধারণ জীবন, কিন্তু বরুণ পারেননি। তাই রোজ যাতায়াত শুরু হল কলকাতা থেকে Sutia. সেই সময় গ্রামের মা বোনেদের সম্মান রক্ষা করতে রাত জেগে বাইক নিয়ে বরুণ গ্রামের অলি গলি টহল দেওয়া শুরু করলেন। রাতে মাস্টার তার বাইকের শব্দ শোনার পরই ঘুমোতে যেত গ্রামের মেয়েরা। ধর্ষিতা মেয়েদের কাছে এই মাস্টারদা ছিলেন আশ্রয় আর মানসিকভাবে বেঁচে থাকার একমাত্র শক্তি। Sutia বা তার পার্শ্ববর্তী এলাকার প্রায় হাজারখানেক দরিদ্র আর দুস্থ ছেলেমেয়েদের পড়াশোনার যাবতীয় দায়িত্ব ছিল তাঁর কাঁধে। তাদের স্কুল কলেজের ফিস, পড়াশোনার যাবতীয় খরচ দিতেন নিজের বেতনের টাকা থেকে। এলাকার মুমূর্ষু রোগীদের জন্য রক্ত, দুস্থদের জন্য বস্ত্র আর উন্মাদ ভবঘুরেদের বাসস্থান, এই সবই দিতেন বরুণ বিশ্বাস। কার বই কেনা হয়নি, কার মেয়ের বিয়ে হয়নি, কার বাড়িতে রান্না হয়নি, কার বাবার শ্রাদ্ধ করার সামর্থ্য নেই, কার মায়ের চিকিৎসা করার সামর্থ্য নেই, এসব হাজারো সমস্যার সমাধান ছিলেন এই একটা মাত্র মানুষ। আর এভাবেই মানুষকে সাহায্য করতে গিয়ে নিজের পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছিল যে মাসের শেষে স্কুল যাবার জন্য ট্রেন ভাড়ার টাকা থাকত না, টাকা ধার করে স্কুলে যেতে হতো। বর্ষা ইছামতি আর যমুনার জলে প্রতি বছর ভেসে যেত Sutia গ্রাম। 2000 সালে এলাকার মানুষদের নিয়ে খাল সংস্কারের জন্য আন্দোলন শুরু করেন বরুণ। আর এতে তাদের বাধা হয়ে দাঁড়ায় এলাকার লোকাল নেতারা, কারণ খাল সংস্কারের জন্য সরকারের বরাদ্দ 38 কোটি টাকা ততদিনে লুটে নিয়েছিল তারা। আর সেই সঙ্গেই দিন দিন বাড়ছিল গ্রামের মেয়েদের উপর অত্যাচার। তখন গ্রামের কিছু সাহসী মানুষ এগিয়ে এলেন। Sutia বাজারে প্রকাশ্যে এক প্রতিবাদ সভা ডাকলেন। অনেকেই এসে পৌঁছল সেই প্রতিবাদ সভায়।
কিন্তু বক্তৃতা দিতে কারো সাহস হচ্ছিল না। ভিড় ঠেলে এগিয়ে এসে মাইকটা হাতে তুলে নিলেন বরুণ বিশ্বাস আর বললেন, যদি আমরা মা বোনেদের সম্মান রক্ষা করতে না পারি তাহলে আমরা সভ্য সমাজে থাকার যোগ্য নই। ধর্ষণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস আমাদের যদি না থাকে তাহলে আমাদের তাদের থেকেও বেশি শাস্তি পাওয়া উচিত। তাই আসুন আমাদের সঙ্গে যোগ দিয়ে আমাদের নারীদের সম্মান রক্ষা করুন। বরুণের এই কথাগুলোতে সুটিয়াবাসীর মেরুদণ্ডে বিদ্যুৎ খেলে গেল। গ্রামের প্রতিটা মানুষের চাপা ক্ষোভ প্রতিবাদের রূপ নিল। পরের দিনই তৈরি হল Sutia গণধর্ষণ প্রতিবাদী মঞ্চ। দলে দলে গ্রামের মানুষ যোগ দিল এই প্রতিবাদ মঞ্চে, আর এর নেতৃত্ব দিলেন বরুণ বিশ্বাস। শুরু হলো আন্দোলন, চলল প্রতিবাদ। কিন্তু তারপর কি হলো? কিভাবে একা এই খুন আর ধর্ষণের বদলা নিলেন বরুণ বিশ্বাস, সেই গল্পই থাকছে এই অধ্যায়। প্রথমেই ওই ধর্ষকদের নামে লিস্ট করলেন বরুণ। তারপর 18টি গাড়ির কনভয় সাজিয়ে সেই লিস্ট নিয়ে এসডিও, এসডিপিও, ওসির কাছে ডেপুটেশন জমা দিয়ে এলেন সুটিয়ার মানুষরা। যে মহিলারা বাড়ির বাইরে পা রাখতেও ভুলে গিয়েছিলেন, দলে দলে তারাও রাস্তায় নামলেন। খবর পেয়ে গ্রামে এলেন রাজ্য মহিলা কমিশনের সদস্যরা। ধর্ষকদের সঙ্গে কথা বলে তারা এলাকার ভয়ঙ্কর পরিস্থিতির খবর জেনে চমকে গেলেন। আর তারপরেই সেই খবর চলে গেল উপর মহলে। মুখ্যমন্ত্রীকে নিজের হাতে চিঠি লিখলেন বরুণ বিশ্বাস। খবর গেল তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কানেও। তাতেও পরিষ্কার উল্লেখ ছিল গাইঘাটার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে তৃণমূলের বেশ কিছু নামি দামি হেভিওয়েট নেতাদের নাম। একে একে ঝুলি থেকে বেড়াল বেরোতে শুরু করল। নড়ে চড়ে বসল প্রশাসন। সিআইডি তদন্তের পর পুলিশ গ্রেপ্তার করল দলের মূল মাথা সুশান্ত বীরেশ্বর সহ তার দলবলকে। বিচারে যাবজ্জীবন কারাদণ্ড হল এদের। স্বস্তির নিঃশ্বাস ফেলল গোটা গ্রাম। নির্যাতিতা কয়েকটি মেয়ের বিয়ের ব্যবস্থাও করলেন তিনি। ধর্ষণ মুক্ত হয়ে গেল গ্রাম। কিন্তু বরুণের লড়াই থামল না, কারণ এলাকার মাটি মাফিয়াদের দাপট তখন তুঙ্গে। মাটি চোরাচালানের জন্য Sutia গ্রাম প্রত্যেক বছর বন্যায় ভেসে যেত। এবার এই মাটি মাফিয়াদের বিরুদ্ধেও গর্জে উঠলেন বরুণ। তখন দিন দিন পথের কাঁটা হয়ে উঠেছেন সবার কাছে। আর এরই বদলা নিতে তাকে সরিয়ে দেওয়ার ছক কষল দুষ্কৃতীরা। প্রথমে ফোনে হুমকি, তারপর ক্রমাগত পিছু নিয়ে তার উপর নজর রাখতে শুরু করল একদল দুষ্কৃতী। এমনকি রোজ রাতে তার বাড়ির বাইরে টহল দিত তারা। কিন্তু ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার মানুষ ছিলেন না বরুণ বিশ্বাস। বরুণ জানতেন কত বড় ঝুঁকি নিয়েছিলেন তিনি। তিনি জানতেন যে কোনো মুহূর্তে তার মৃত্যু হতে পারে। তাই পরিবারের শত অনুরোধ সত্ত্বেও বিয়ে করেননি তিনি। যতটুকু বেতন পেতেন সবটাই খরচ করতেন গরিব দুঃখীদের জন্য। নিজের ঘরে সম্বল বলতে ছিল তার শুধুমাত্র একটা তক্তা, সেটাও এক বৃদ্ধাকে দান করে দিয়েছিলেন তিনি। এমনকি দর্শকের মূল পাণ্ডা সুশান্ত চৌধুরীর হাতে শ্রীরামকৃষ্ণ কথামৃত তুলে দিয়ে বলেছিলেন, জেলে বসে পড়িস। কারণ তিনি জানতেন জন্মসূত্রে কেউ ক্রিমিনাল হয় না, সমাজ তাকে ক্রিমিনাল বানায়। আর তাই সুশান্তকে দ্বিতীয় সুযোগ দিয়েছিলেন তিনি। তবে সুশান্ত সেই বই ছুঁয়েও দেখেনি, বরং জেলে বসে বরুণ বিশ্বাসকে খুন প্ল্যান বানায় সে।
এরপর এলো সেই অভিশপ্ত দিন, 2012 সালের 5ই জুলাই। মৃত্যু যেন ছায়ার মতো ঘুরত বরুণের সঙ্গে, আর সেই কারণেই মাস্টারমশাইকে কখনো একা চলাফেরা করতে দিত না তার অনুগামীরা। রোজ তাকে নিরাপদে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য দুজন নিয়ম করে পৌঁছে যেতেন স্টেশনে। সেদিনই কেবল মাস্টারমশাইয়ের আদেশে পাড়ার এক গরিব মেয়ের বিয়ের আয়োজন করতে গিয়েছিল তারা, আর ঠিক সেই সুযোগটাই নিল খুনিরা। মাস্টারমশাইয়ের বুকে গুলি চালালো 15-16 বছরের এক নাবালক। কিন্তু কি আশ্চর্য দেখুন, যে ছেলেটা গুলি চালালো সেই ছেলেটাই কিনা তার আগের সপ্তাহে চাল ডালের জন্য হাত পেতেছিল মাস্টারদার কাছে। বুক ফুঁড়ে গুলি বেরিয়ে যাওয়ার পরও অনেকক্ষণ বেঁচে ছিলেন বরুণ। ঠিক সময় হাসপাতালে নিয়ে গেলে বাঁচানো যেত তাকে। বরুণ একটা কথা বারবার বলছিলেন, আমাকে একবার হাসপাতালে নিয়ে চলো, আমার কিচ্ছু হয়নি, আমি বেঁচে যাব। কিন্তু স্টেশনে উপস্থিত কিছু কাপুরুষ সেদিন বরুণকে হাসপাতালে নিয়ে যায়নি। 40 মিনিট মাটিতে পড়ে থাকতে থাকতে অত্যধিক রক্তপাত হয়ে সেখানেই মৃত্যু হল বরুণ বিশ্বাসের। মৃত্যু বলাটা ভুল, আত্মবলিদান। ঠিক যেরকম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। কিন্তু যাদের জন্য তিনি এত কিছু করলেন, তারা কি এর কিছু মূল্য দিল? 2012 সালের 6 জুলাই শুক্রবার, বরুণ মারা যাওয়ার পরদিন সারা দিন বৃষ্টিতে ভিজেছিল নিস্তব্ধ Sutia. বরুণের মৃতদেহটাকে ঘিরে কেঁদেছিল 40,000 মানুষ। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল পুলিশ ফাঁড়ি। বরুণের মৃত্যুতে সেদিন ফুঁসে উঠেছিল গোটা গাইঘাটা। হাতা, খুন্তি, ঝাঁটা নিয়ে মেয়েরা ঝাঁপিয়ে পড়েছিল পুলিশ ফাঁড়িতে। 10 ঘণ্টা প্রধান সড়ক বন্ধ রেখেছিলেন প্রতিবাদী জনতা। বরুণের অন্তিম যাত্রায় অংশ নিয়েছিল 40,000 মানুষ। প্রত্যেকের বুকে ছিল আপনজনকে হারানোর বেদনা। মৃতদেহ ছুঁয়ে সবাই শপথ নিয়েছিল, খুনিদের শাস্তি না দিয়ে এই লড়াই তারা থামাবে না। সুশান্ত সহ 10 জনের বিরুদ্ধে মামলা চলে আদালতে। পরে সুশান্ত জেলে মারা যায়। আর যে ছেলেটা সেদিন মাস্টারমশাইয়ের বুকে গুলি ছুঁড়েছিল, নাবালক হওয়ায় জুভেনাইল আদালতে শাস্তি হয় তার। তবুও বিচার আজও অধরা রয়ে গিয়েছে। খুনিরা ধরা পড়েছে, শাস্তিও পেয়েছে, কিন্তু খুনের আসল মাস্টারমাইন্ডের কি হলো? এই ঘটনার পর কেটে গেছে 13 বছর, আজও আসল দোষী সাজা পায়নি। যার নির্দেশে বরুণ বিশ্বাসকে খুন করা হয় তিনি কে? সেদিন এই নাবালককে গুলি চালাতে অর্ডার দিয়েছিল কে? জেলে বসে কি সুশান্তই মেরেছিল বরুণকে, নাকি এর পেছনে রয়েছে অন্য কেউ? নাকি এটা কোনো একটা বড় রাজনৈতিক ষড়যন্ত্র? কেমন জানতেন বরুণ?
বনগাঁ মহকুমা আদালতে আজও চলছে বরুণ বিশ্বাসের মামলা। বরুণের পরিবারের অভিযোগের আঙুল জ্যোতিপ্রিয় মল্লিকের দিকেই। প্রথম থেকেই তারা দাবি করে আসছেন ভাইকে খুনের পেছনে রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। চালুন্দিয়া খাল আর ইছামতি নদী সংস্কারের জন্য বরাদ্দ 38 কোটি টাকার জন্যই নাকি খুন হতে হয় বরুণ বিশ্বাসকে। তবে এই অভিযোগ তোলায় উল্টে বরুণের দিদির বিরুদ্ধেই 3 কোটি টাকার মানহানির মামলা করা হয়েছে। আজ দফায় দফায় হেনস্থা হতে হচ্ছে তাদের পরিবারকে, এমনকি এখনও প্রাণের ঝুঁকি রয়েছে তাদের। তবুও আজও থেমে নেই এই লড়াই। বিচার চেয়ে আজও সিবিআই এর দরজায় কড়া নাড়ছে বরুণের পরিবার। আজও বিচারের আশায় হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের চক্কর কাটছে বরুণ ঘোষের অসহায় পরিবার। প্রথম দিকে পাশে ছিলেন অনেকেই, তারা এখন পিছিয়ে এসেছেন। লড়াইটা এখন শুধুমাত্র বরুণের পরিবারের একার লড়াই। তবুও আশা ছাড়েননি বরুণের পরিবার। বরুণ বিশ্বাসের মৃত্যুর পর তার মা বলেছিলেন, আমি ছেলে হারানো এক গর্বিত মা। আমি যদি শোকে পাথর হয়ে যাই তাহলে আর কোনো মা তার ছেলেকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে বলবে না, লড়াই করে বরুণ বিশ্বাস হতে বলবে না। আর একটা বরুণ বিশ্বাস তৈরি হবে না। বরুণ ছিল, বরুণ আছে, বরুণ থাকবে। সত্যি কি মুছে ফেলা গেছে বরুণ বিশ্বাসকে? না। বরুণ এক আগুনের নাম, বরুণ একটা বিপ্লবের নাম। এই বরুণের জন্যই আজও সেখানকার মেয়েরা রাত বিরেতে নিশ্চিন্তে রাস্তায় বেরোতে পারে। মেয়েদের আর বিরক্ত করার সাহস পায় না কেউ। বরুণ বিশ্বাস আজও বেঁচে আছেন সেই পিতা মেয়েটার হৃদয়, যাকে শক্তি জুগিয়ে নতুন করে বাঁচতে শিখিয়েছিলেন উনি। বরুণ বিশ্বাস আজও বেঁচে আছেন ধর্ষিতা হওয়ার আতঙ্কে সারা দিন বাড়িতে আটকে থাকা গ্রামের ওই মহিলাদের বুকে। বরুণ বিশ্বাস আজও বেঁচে আছেন টানা 3 দিন ধরে ধর্ষণ করে রাস্তার ধারে ফেলে রাখা ওই মেয়েটার সুস্থ হয়ে নতুন করে বাঁচার স্বপ্নে। বরুণ বিশ্বাস আজও বেঁচে আছে টাকার অভাবে পড়তে না পারা ওই ছেলে মেয়েগুলোর পড়ার আনন্দে। বরুণ বিশ্বাস আজও বেঁচে আছেন টাকার অভাবে মেয়ের বিয়ে দিতে না পারা ওই বাবার চোখের জলে। বরুণ বিশ্বাস এভাবেই বেঁচে থাকুক বাঙালির হৃদয়। অন্যায়ের প্রতিবাদে বাংলার প্রতিটা ঘরে একটা করে বরুণ বিশ্বাসের জন্ম হোক। বরুণ বিশ্বাসের মৃত্যু থেকে আমরা কি শিখলাম? কেন আরজিকর কসবার মতো ঘটনা বারবার ঘটছে? তাহলে বরুণ বিশ্বাসের আত্মবলিদান কি ব্যর্থ হয়ে গেল? 2012 থেকে 2025, গত 13 বছরে পশ্চিমবঙ্গে ধর্ষণ আর দুর্নীতি কি কমেছে? না উল্টে গত 10 বছরে একটার পর একটা ধর্ষণ দুর্নীতির খবর প্রকাশ্যে এসেছে। আর তাই আরজিকর কসবা কাণ্ডের মতো ঘটনা আজও ঘটছে। ধর্ষণের একমাত্র শাস্তি হোক মৃত্যুদণ্ড। আর যতক্ষণ না পর্যন্ত এটা হচ্ছে, এই ধর্ষণ চলতেই থাকবে। বরুণ বিশ্বাসের মৃত্যু থেকে আমরা কি শিক্ষা পেলাম? যতদিন আমরা সবাই নীরব দর্শক, ঠিক ততদিনই শক্তিশালী এই দর্শক। বাংলার বুকে ঘরে ঘরে আজ বরুণ বিশ্বাসের জন্ম হোক।
এক বরুণের মৃত্যুতে জন্ম নিক শত বরুণ, একমাত্র তবেই যদি এই বাংলায় দুর্নীতি আর ধর্ষণ বন্ধ হয়। স্যার, আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।